তাহলে মমতা ব্যানার্জিকে আমরা বলি, দিদি তুমি একটা কাজ করো, তুমি আমেরিকাতে একটা মন্দির বানাও। আমরা দিদিকে বলি, ওই আমেরিকার মন্দির দেখে আমরা পশ্চিমবঙ্গ থেকে ভোট চাইবো। দেখুন দিদি আমেরিকায় মন্দির বানিয়েছে। মোদিজি যদি পাকিস্তানে বোম মেরে এখানে থেকে ভোট চাইতে পারে, অযোধ্যায় মন্দির তৈরি হচ্ছে এখানে ভোট চাইতে পারে, তাহলে মমতা ব্যানার্জি যদি আরেকটু দূরে আমেরিকায় গিয়ে মন্দির বানায় একটা, তাহলে এখানে ভোট কেন পাবো না আমরা? পেতেই পারে। মানুষ যদি সবাই মনে করে মন্দির মসজিদ থেকেই ভোট দেবে, তাহলে দিদিরও দরকার নেই লক্ষ্মীর ভান্ডার করার, স্বাস্থ্যসাথী করার, ফ্রি রেশন দেওয়ার, রাস্তার কাজ করার, আলোর কাজ করার, হাসপাতালগুলো উন্নত করার, কি দরকার এসব কাজ করে? ভোট তো সেই মন্দির থেকে হবে, ভোট তো পাকিস্তানের বোম দেখে হবে। তো যখন বোম দেখেই হবে, মন্দির দেখেই হবে, দিদিও মন্দির বানায়, দরকার নেই লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী। এই জন্যই আমি বলছি, আমরা যদি এই ধর্ম দেখে ভোট দেওয়া শুরু করি, তাহলে ভবিষ্যতে প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এই চিন্তা ভাবনা নিয়েই রাজনীতি করবে যে কীর্তন করো, হরিনাম সংকীর্তন করো, রামের নাম করো, তাহলেই ভোট হয়ে যাবে। আমি শুধু শেষ একটা কথা বলেই শেষ করি।
আমাদের স্বাভাবিকভাবে নির্বাচন যখন আসে, আমরা প্রত্যেকে বাড়িতে হিসেব করতে বসি, সাধারণ মানুষেরা, কি এই দলটা এই এই করবে বলেছিল, কি করলো, আর ওই দলটা ওই ওই করবে বলেছিল, কতটা করলো। তারপরে আমরা হিসাব করে দেখি যে এ এর কথা রেখেছে আর ওর কথা রাখেনি, সেই অনুযায়ী আমরা গিয়ে ভোট দিই। এটাই তো নিয়ম। কিন্তু আজকের দিনে ভারতবর্ষ এমন একটা জায়গায় চলে এসছে যেখানে কাজ দেখিয়ে আর ভোট চাওয়া হয় না, যেখানে ভোট চাওয়ার নিয়মটাই হয়ে গেছে ওই দেখো আমি 500 ফুট উঁচু মন্দির বানাচ্ছি, আমাকে ভোট দাও। অর্থাৎ কাজ দেখে আর ভোট নয়, মন্দির মসজিদ গির্জা দেখিয়ে ভোট চাওয়া হয়। আমি বলছি, এখানে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কদিন ধরে একটা জিনিস চলছে, বিজেপি এবং আরএসএস মিলিতভাবে কিছু লোকজনকে পাঠাচ্ছে বাড়িতে বাড়িতে, এবং বাড়িতে বাড়িতে লোকজনকে পাঠিয়ে বলছে এই নিন রাম মন্দিরের প্রসাদ।
না, আমি তো মনে করি রামচন্দ্র রাজা ছিলেন এবং একজন রাজা তার কর্মের মধ্যে দিয়ে তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন, যেখানে পুরুষোত্তম রাম আমরা বলি। এর সাথে ছুটির তো কোনো সম্পর্ক নেই। আর সবচেয়ে বড় কথা, দেশের চারজন শঙ্করাচার্য তারা কেন মন্দিরে যেতে চাইছেন না, এটা বিজেপির নেতারা, নরেন্দ্র মোদী আরো বেশি করে ভাবুন। এটা ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা বেশি। মন্দির অসম্পূর্ণ রেখে আপনারা রামচন্দ্রের সেখানে প্রবেশ করাচ্ছেন, এটাতে আমাদের দেশের মানুষের পাপ লাগবে না তো? আমাদের এই চিন্তাটা বেশি হচ্ছে। তৃণমূল ব্যাকফুটে, এটা বিরোধীরা 11তেও মনে করতো, 16তেও মনে করেছে, 21-এও মনে করেছে। প্রত্যেক ইলেকশনের আগেই মনে করা হয় তৃণমূল ব্যাকফুটে, ইলেকশনের রেজাল্ট অন্য কথা বলে। ফলে স্বাভাবিকভাবেই কেউ ব্যাকফুটে নয়। শেখ শাহজাহানকে তো শুধু রাজ্য পুলিশ খুঁজছে না, তার সঙ্গে বিএসএফও খুঁজছিল। তো বিএসএফ এর এরিয়া আগে 15 কিলোমিটার ছিল, নরেন্দ্র মোদী সেটাকে বাড়িয়ে 50 কিলোমিটার করে দিয়েছেন। এর অর্থ হচ্ছে গোটা সুন্দরবন এলাকাটা বিএসএফ এর আওতায় এই মুহূর্তে দাঁড়িয়ে। তারপর তারাই বা কেন খুঁজে পায়নি? মানে একই সময় ধরে রাজ্য পুলিশও খুঁজছিল, বিএসএফও খুঁজে পাচ্ছিল। ফলে একা রাজ্য পুলিশকে বলে লাভ নেই। এবং বিজেপির নেতারা প্রায়ই মন্তব্য করছেন, একজন বলছেন তিনি দুবাইতে চলে গেছেন, একজন বলছেন তিনি মায়ানমারে চলে গেছেন, রাহুল সিনহা একটা কথা বলছেন, শুভেন্দু এক কথা বলছেন। তো তারা যদি জানেনই শেখ শাহজাহান কোথায় আছে, তাহলে রাজ্য পুলিশকে জানাচ্ছেন না কেন? ওনারা তো জানেন, সব দেখি মনে হচ্ছে।
দুর্গাপুজো আসছে বোঝা যায় কাশফুল ফুটলে, মহিষাসুর মর্দিনী শোনা গেলে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে। আর ভোট আসছে কি করে বুঝবেন? যখন সিবিআইডি আনাগোনা শুরু করে, তার মানে ভোট আসছে। তো এটা বাংলার মানুষ এভাবে বুঝতে শিখে গেছে, কোনো অসুবিধার কোনো কারণ নেই।